বাংলাদেশের রাজনীতির নতুন অধ্যায় শুরু হতে পারে এখানেই, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ডাকসু নির্বাচন শুধু ছাত্র রাজনীতির লড়াই নয়, এটি বদলে দিতে পারে দেশের রাজনৈতিক মানচিত্র। আজ আমরা খুঁজে দেখব কেন এই নির্বাচন এত গুরুত্বপূর্ণ, ইতিহাস আমাদের কি শিক্ষা দেয়, আর এর ফলাফল কিভাবে পুরো বাংলাদেশে প্রভাব ফেলে। ডাকসুর এই গল্প নতুন নয়, শুরুটা 1923 সালে। প্রথম দিকে খেলাধুলা, সাংস্কৃতিক আর সমাজসেবা নিয়ে কাজ করে, কিন্তু ধীরে ধীরে ডাকসুর হয়ে ওঠে বাংলাদেশের রাজনীতির পরীক্ষাগার। 1947 সালে ডাকসুর জিএম হন গোলাম আজম, পরে তিনি হন জামাতের নেতা। 1963 সালে রাশেদ খান মেমন বিপি, পরে তিনি হন আওয়ামী লীগের মন্ত্রী। 1968 সালে তোফায়েল আহমেদ বিপি, পরে তিনি হন আওয়ামী লীগের নিষিদ্ধ প্রতিদ্বন্দ্বী। আর 1970 সালে আসম আব্দুর রব, যিনি প্রথম বাংলাদেশের পতাকা উত্তোলন করেন। অর্থাৎ ডাকসুর বিপি এটি শুধু একটি চেয়ারের পদ নয়, এটি ভবিষ্যতের জাতীয় নেতৃত্ব সিঁড়ি। স্বাধীনতার পর প্রায় ডাকসু নির্বাচন বন্ধই হয়ে যায়। 1971 সাল থেকে 1990 সাল পর্যন্ত 19 বার নির্বাচনের কথা হলেও তার মধ্যে নির্বাচন হয় মাত্র 7 বার। সরকারগুলো ভয় পেয়েছিল, কারণ ডাকসু মানেই আন্দোলনে আগুন। প্রায় 30 বছর ডাকসু নির্বাচন স্থগিত ছিল। অবশেষে 2019 সালে আবার ফিরে এলো সেই ডাকসু নির্বাচন। ছাত্রলীগকে হারিয়ে তিনি দেখিয়ে দেন ডাকসুর ভিতরে এখনও সেই প্রতিবাদের স্পিরিট বেঁচে আছে। এবার 2025 সালে ডাকসু নির্বাচন নিয়ে উত্তেজনার তুঙ্গে। এই নির্বাচনে 28টি পদে মোট 698 জন মনোনয়নপত্র সংগ্রহ করেছিল আর 106 জন মনোনয়নপত্র জমা দিয়েছে। নির্বাচনে শিবির সমর্থিত সাদিক কায়েম 14,042টি ভোট পেয়ে বিপুল ব্যবধানে বিপি নির্বাচিত হন। জিএস পদে নির্বাচিত হন SM Farhad, vote পেয়েছেন 10,794। তবে এই নির্বাচন নিয়ে অনেকেরই অনেক ধরনের মতামত রয়েছে।
বিএনপিপন্থী শিক্ষক এবং কর্মচারী, কর্মকর্তা যারা আছেন তাদের কাছ থেকে চমৎকার নাটক মঞ্চ লক্ষ্য করছি, এটা খুবই দুঃখজনক।
ছাত্রদলের সমর্থিত বিপি প্রার্থী ফেসবুকে পোস্ট করে জানান, ভোটে পরিকল্পিত কারচুপি রয়েছে। ভোট সুন্দর পরিবেশে হলেও কয়েকটি হলে ভোট কারচুপির অভিযোগ রয়েছে। ছাত্রদলের সমর্থিত জিএস প্রার্থী শেখ তানভীর বারী হামিন তার ফেসবুকে পোস্ট করে ভোটের রায়কে সম্মান জানিয়ে আগামীতে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর অঙ্গীকার করেন। অন্যদিকে ডাকসু নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছেন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের বিপি প্রার্থী উমামা ফাতেমা।
তার ফেসবুক পোস্টে ডাকসুকে শিবির পালিত প্রশাসন বলেছেন। অবশেষে এটাই দেখা যাচ্ছে যে ডাকসু নির্বাচন পুরোটাই শিবিরের দখলে গিয়েছে এবং দেশের শিক্ষা ব্যবস্থার জন্য কতটুকু করতে পারে। এখন প্রশ্ন আসে, ডাকসু নির্বাচন কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এখান থেকেই তৈরি হয় ভবিষ্যতের নেতৃত্ব। জুলাই আন্দোলনের মতো গণ আন্দোলন প্রমাণ করেছে তরুণরা চাইলেই পরিবর্তন আনতে পারে। এবার সেই পরিবর্তনের বাত আসতে পারে শিবির প্রার্থীর হাত ধরে। ডাকসু মানে কেবল ছাত্র সংসদ নয়, এটি ইতিহাস গড়ার গল্প। এখান থেকে উঠে আসা নেতারা বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করছেন এবং করবে। 2025 সালের ডাকসু নির্বাচন হয়তো আবারও তৈরি করবে আগামী দিনের প্রধানমন্ত্রী, আন্দোলনের নেতা কিংবা পরিবর্তনের নতুন নায়ক। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।